আছে 15। তাহলে এটা কাটে কি কারণে? এটা কাটে হচ্ছে দুটা কারণে। একটা হচ্ছে যদি শর্ট সার্কিট হয় সেক্ষেত্রে 15 অ্যাম্পিয়ার বেশি কারেন্ট হবে। শর্ট সার্কিট হলে তার কোনো অ্যাম্পিয়ার লিমিট নাই, শর্ট সার্কিট মানে দুর্ঘটনা। আর আরেকটা মজার জিনিস আছে, সেটা হচ্ছে যে 185 ডিগ্রি সেলসিয়াস এই তাপমাত্রা যদি কয়েলের ভিতর হয় তাহলে এটা অটোমেটিক ফেটে যাবে। 2.8 লিটারের রাইস কুকারের কয়েল, আর এটা হচ্ছে 2.8 রাইস কুকারের ফিউজ। আচ্ছা, এটা 220 ভোল্টের 1000 ওয়াটের কয়েল। আচ্ছা, যদি ওয়াট আমরা জানি তাহলে আমরা অ্যাম্পিয়ার বের করতে পারবো, যদি অ্যাম্পিয়ার জানি তাহলে ওয়াট বের করতে পারবো। যদি 1000 ওয়াটের একটা কয়েল হয়ে থাকে, এটা যদি আমরা 220 দিয়ে ভাগ দিই তাহলে এটা 4.54 অ্যাম্পিয়ার নেওয়ার কথা, যেটা আমরা আগের ভিডিও দেখেছি। আচ্ছা, 4.5 অ্যাম্পিয়ার, কিন্তু এটা ইয়ে করে, এটা লক করে নেয়। এই ফিউজের রেটিং আছে 15 অ্যাম্পিয়ার। আচ্ছা, 15 অ্যাম্পিয়ার, এখানে 15 অ্যাম্পিয়ার দেওয়া আছে, তাহলে এই ফিউজটা অনেক সময় কাটে। এটা কি কারণে কাটে? কারণ এটা নিচ্ছে ধরি 6 অ্যাম্পিয়ার কারেন্ট নিল, কিন্তু এটা অ্যাম্পিয়ার আছে 15। তাহলে এটা কাটে কি কারণে? এটা কাটে হচ্ছে দুটো কারণে। একটা হচ্ছে যদি শর্ট সার্কিট হয় সেক্ষেত্রে 15 অ্যাম্পিয়ার বেশি কারেন্ট হবে, শর্ট সার্কিট হলে তার কোনো অ্যাম্পিয়ার লিমিট নাই, শর্ট সার্কিট মানে দুর্ঘটনা। আর আরেকটা মজার জিনিস আছে, সেটা হচ্ছে 185 ডিগ্রি সেলসিয়াস এই তাপমাত্রা যদি কয়েলের ভিতর হয় তাহলে এটা অটোমেটিক ফেটে যাবে। অনেক সময় দেখা যাচ্ছে রাইস কুকারের ভিতরে ম্যাগনেট যে অটো কাজ করে, অটো যদি কাজ না করে সেক্ষেত্রে টেম্পারেচার বাড়তে থাকবে, বাড়তে থাকবে, একসময়।